চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম,
চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম,
চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা ঘেরা শান।
যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা ঘেরা শান।
তুমি বিনে এই ভুবনে,
তুমি বিনে এই ভুবনে
চলতে পারে কি অধম?
আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম,
চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
তুমি আমার পালনকারী, তুমি আমার রব, তাই তোমারই প্রেমে পাগল এই পৃথিবীর সব। তুমি আমার পালনকারী,
তুমি আমার রব,
তাই তোমারই প্রেমে পাগল এই পৃথিবীর সব। তোমার রঙে রঙিন হলে,
তোমার রঙে রঙিন হলে
ধন্য হবে এই জীবন।
আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম,
চোখে দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি
ছাড়া নাই যে কোনো দাম।
আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
অনুতাপের অশ্রু ঝরাই তোমার দরবারে, পাপী তাপী গুনাহগারে যাবে কার দ্বারে? অনুতাপের অশ্রু ঝরাই তোমার দরবারে, পাপী তাপী গুনাহগারে যাবে কার দ্বারে? তুমি প্রভু ক্ষমাকারী,
তুমি প্রভু ক্ষমাকারী, তুমি রহিম রহমান। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম,
আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।